বাচ্চা সুন্দর লাগলো, এ গ্রেডের বাচ্চাই দেখতেছি আমি, সবগুলো বাচ্চা ভালো দেখলাম। বাচ্চা আমার খুবই পছন্দ হয়েছে যে এখান থেকে বাচ্চা নিলে মর্টালিটি কম হবে, এখানকার বাচ্চা এ গ্রেডের বাচ্চা, বাচ্চা ভালো হবে এখানকার বাচ্চা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাত।
ভাই, কেমন আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আল হেলাল।
আল হেলাল ভাই। তো ভাই আপনারা কোথায় থেকে আসছেন?
হ্যাঁ ভাই। ভাই আমরা দিনাজপুর ফুলবাড়ি থেকে আসছি।
দিনাজপুর ফুলবাড়িয়া থেকে।
হ্যাঁ
তো আপনারা এই আমাদের খান হ্যাচারিতে কত পিস বাচ্চার বুকিং দিয়েছেন?
ভাই, আমরা 1000 পিস বাচ্চার বুকিং দিয়েছিলাম।
1000 পিস।
হ্যাঁ ভাই।
এটা কি আপনারা মহিলা বাচ্চা নেবেন নাকি পুরুষ বাচ্চা নেবেন?
হ্যাঁ, আমরা মহিলা বাচ্চা নিলাম 1000 পিস।
এটা কি ডিমের জন্য পালন করবেন নাকি মাংসের জন্য?
হ্যাঁ ভাই, আমরা ডিমের জন্য পালন করব।
ও, ডিমের জন্য পালন করবেন। এর আগে কখনো হাস পালন করছেন?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, এর আগে আমরা অনেক হাস পালন করছি।
আচ্ছা ভাই, এই যে আমার হ্যাচারি থেকে আপনারা বাচ্চা আপনাদের বাসায় নিয়ে যাচ্ছেন, তো সর্বপ্রথম কি ওষুধ দিয়ে আপনারা ব্রুডিং শুরু করেন সেটা একটু বিস্তারিত বলেন।
ভাই আমরা প্রথম অবস্থায় ব্রুডিং পিরিয়ড অবস্থায় আমরা লাইসোভিটের পানি দিই 3 ঘন্টা, তারপর আমরা দেই নিউমাইসিন এবং অ্যামোক্সাসিলিন একসঙ্গে 3 দিন 3 রাত খাওয়ার পর আমরা 2+ এক বেলা করে দেই টক্সিন বাইন্ডার, তারপরে এক বেলা করে থায়াবিন দেই। এরকম করে 7-8 দিন কাটাই আর কি, তারপরে যা লাগে।
মানে 8 দিনের মধ্যে ব্রুডিং শেষ করে দেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, যে আপনার দিনাজপুর থেকে অনেক মানুষ ফোন দিয়ে বলে যে সুজাব ভাই আপনার হ্যাচারিতে কি কি ধরনের বাচ্চা পাওয়া যায়, তো আসলে তরুণ উদ্যোক্তা যারা তাদের জন্য কি বলেন?
হ্যাঁ, তরুণ উদ্যোক্তা যারা, তারা যদি আসে এখানে ভালো মানের বাচ্চাটা পাবে। যেমন আমি আসলাম, দেখে শুনে নিলাম, যে জাতের বাচ্চা চাবে সে জাতের বাচ্চা দিতে পারবে। আমার এটা আশা যে হয়তো আসলে এখানে ওরা ভালো বাচ্চাটাই পাবে।
তো আপনারা কি জাতের বাচ্চা নিলেন?
আমরা খাকি ক্যাম্বেল আর জিন্ডিং নিলাম ডিমের জন্য।
খাকি ক্যাম্বেল আর জিন্ডিং ডিমের জন্য নিলেন।
হ্যাঁ ভাই।
এর আগে কতশো হাস পালন করছেন?
ভাই এর আগে আমরা প্রতি বছরে মাংসের জন্য হাস পালন করছিলাম, আর একবারে 1000 ডিমের হাস পালন করছিলাম। প্রায় আমরা 2008 সাল থেকে এই খামারের সাথে যুক্ত আছি।
2008 সাল থেকে আপনার খামারের সাথে যুক্ত আছেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, যে আমার হ্যাচারিতে আপনারা বাচ্চা নেওয়ার জন্য আসছেন, আসলে আমার নাম্বারটা কোথায় পাচ্ছেন আপনারা?
হ্যাঁ ভাই, আমরা বিভিন্ন জায়গার বাচ্চা নিয়ে বিভ্রান্ত পড়ি, বাচ্চা নষ্ট হয়। এই জন্যে চিন্তা করলাম যে ভালো বাচ্চা কোথায় পাওয়া যায়। আমি মোবাইলে সার্চ দিয়ে আপনাদের খান হ্যাচারির নাম্বারটা সংগ্রহ করলাম। করার পরে আমি 2000 টাকা বুকিং দেওয়ার পরে আজকে আসলাম ভালো মানের বাচ্চা বাছি নেওয়ার জন্য বা দেখে শুনে নেওয়ার জন্য। তো আমি যে মনোভাব করে আসছিলাম তো সেটাই হয়েছে আমার। শুকুর আলহামদুলিল্লাহ, যেগুলো বাচ্চা পাইছি অনেক ভালো পাইছি, এই জন্য আসা আর কি।
তো সবগুলো কি এ গ্রেডের বাচ্চা আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, সবগুলো এ গ্রেডের বাচ্চা আমার পছন্দ হয়েছে। হ্যাঁ, আমাদের দিনাজপুরে যে সকল খামারিরা খামার করতে চান, তারা যে খান হ্যাচারিতে এসে বাচ্চা দেখে বা হ্যাচারি পরিদর্শন করে এই গ্রেডের বাচ্চা নিয়ে যেতে পারবে।
আচ্ছা ভাই, যে আপনি তো আমার হ্যাচারিতে আসছেন দুই ভাই একসাথে, আসলে এই যে 1000 বাচ্চা যে নিচ্ছেন, এই বাচ্চাগুলো আপনারা দুজনে একসাথে নিচ্ছেন নাকি কোন সিস্টেম একটু বলেন?
না, হেলাল সাহেব একাই বাচ্চাগুলো নিচ্ছে। আমি খান হ্যাচারির কথা অনেক আগেই শুনছিলাম, তাই হেলাল হঠাৎ করে বলল যে আমি খান হ্যাচারিকে যাব। তা আমি বললাম যে হেলালকে যে আমি তো খান হ্যাচারি দেখি নাই, দেখি একটু খান হ্যাচারিটা কীরকম, ওখানকার বাচ্চা দেখার জন্যে আসলাম।
ও মানে আপনি খান হ্যাচারি পরিদর্শন করার জন্য আসছেন, বাচ্চা দেখলেন, হ্যাচারি দেখলেন, কিরকম লাগলো আপনাদের?
হ্যাঁ, খুবই বাচ্চা সুন্দর লাগলো, এ গ্রেডের বাচ্চাই দেখতেছি আমি, সবগুলো বাচ্চা ভালো দেখলাম। তা বাচ্চা আমার খুবই পছন্দ হয়েছে। ভবিষ্যতে আমিও সিদ্ধান্ত নিলাম যে আমিও দুই একের মধ্যে আমিও বাচ্চা নিয়ে যাবো এখান থেকে।
আচ্ছা, আপনার ওদিক থেকে যদি কোনো তরুণ উদ্যোক্তা আমার এখানে আসতে চায়, আপনি কি বলবেন?
যে খান হ্যাচারির বাচ্চা নিলে মর্টালিটি কম হবে, এখানকার বাচ্চা এ গ্রেডের বাচ্চা, বাচ্চা ভালো হবে এখানকার বাচ্চা।
আচ্ছা হিলাল ভাই, অনেক কথা হলো, তো আপনারা আমার হ্যাচারিতে আসছিলেন, বাচ্চা দেখলেন, হ্যাচারি দেখলেন, আপনারা যদি আবার আসেন বা আপনার ওখান থেকে যদি কেউ হাঁসের বাচ্চা নিতে চায়, আপনারা কি বলবেন?
না ভাই, আসতে বলবো, নিতে বলবো, তার কারণ এখানে কুইক পদ্ধতিতে না, এখানে ইনকিউবেটর সিস্টেমে হাঁসের বাচ্চা ফুটানো হয়। খুব ভালো লাগছে আমাদেরকে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।